হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, অত্যন্ত একটি খুশির খবর নিয়ে এসেছি শাকিব খানদের ফ্যানদের জন্য। প্যালেস্টাইনের সমর্থনে একসঙ্গে রাস্তায় দাঁড়িয়ে গিয়েছেন কিন্তু শাকিব খান এবং শবনম Bubly. তবে তাদের সঙ্গে কিন্তু আরেকজন ছিলেন। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, Bubly র সঙ্গে কিন্তু Zayed Khan ও প্যালেস্টাইনের জন্য আন্দোলনে অংশ নিয়েছিলেন। ইসরায়েলের বিরুদ্ধে গর্জে উঠেছে ঢালিউডের অনেক নামি দামি তারকারা। আজ দুপুরে ঢাকার কেন্দ্রস্থল শাহবাগে দেখা গেল এক অন্য রকমের দৃশ্য। হাতে প্লেকার্ড, গলায় কফিয়া আর চোখে দৃঢ়তা। প্যালেস্টাইনের নিপীড়নের বিরুদ্ধে রাস্তায় নামলেন খোদ শাকিব খান এবং তার সঙ্গে ছিল শবনম Bubly এবং Zayed Khan ও। তারা তাদের নিজেদের মধ্যে সকল ধরনের সকল ঝগড়াকে ভুলে এবং নিজেদের মনকে এক করে ইসরায়েলের বিরুদ্ধে গর্জে উঠেছেন। দর্শক বন্ধুরা, আপনারা জানলে আরো খুশি হবেন, গাজায় রক্তপাত বন্ধ করতে শাকিব খান কিন্তু এর আগে অনেকবারই বিশ্ববাসীর কাছে অনুরোধ করেছেন। এছাড়াও গাজাকে সাহায্য করার জন্য তিনি কিন্তু কোটি কোটি টাকার সহযোগিতাও করেছেন। জানা যাচ্ছে এবার কিন্তু তিনি বরবাদ সিনেমা রিলিজের আগেও প্রায় 8 কোটি টাকা দিয়ে সহযোগিতা করেছেন গাজাবাসীদেরকে, কারণ তিনি চেয়েছিলেন ঈদের আগেই যেন তারা ঈদটাকে যেন ভালো করে পালন করতে পারে সে ব্যবস্থা করতে পারুক, এবং এমনটাই কিন্তু শাকিব খান করে ফেলেছে। এবং দর্শক বন্ধুরা, তিন তারকাকে পাশাপাশি অংশ নিতে দেখে কিন্তু তাদের সঙ্গে শত শত মানুষ অংশগ্রহণ করেছে প্যালেস্টাইনকে সাপোর্ট করতে এবং গাজার এই রক্তপাত বন্ধ করার জন্য কিন্তু সকল মানুষ অনেকভাবে চেষ্টা করছে। শাকিব খান সেই আন্দোলনের সময় বলেন, মানবতা আজ জেগে উঠেছে, আমরা শিল্পী, কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে আমরা মানুষ, এবং যেভাবে নিরীহ শিশু কিশোরদেরকে হত্যা করা হচ্ছে তার বিরুদ্ধে আমি দাঁড়িয়ে গিয়েছি। দর্শকরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? শাকিব খান যখন বলেই দিয়েছে যে তিনি প্যালেস্টাইনের সঙ্গে আছেন, তবে কি দর্শক বন্ধুরা আপনারা ওদেরও উচিত না প্যালেস্টাইনের সঙ্গে দাঁড়ানো এবং আন্দোলনে অংশগ্রহণ করা? দর্শক বন্ধুরা, আপনারা অংশগ্রহণ করবেন কিনা তা কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন। বেশি।